বন্ধুরা, বাংলাদেশের মতোই আজ পশ্চিমবঙ্গেও সনাতন ধর্মাবলম্বীদের ধর্ম পালন করার স্বাধীনতা প্রতিনিয়ত সংকুচিত হচ্ছে। বাংলাদেশ যেমন জেহাদিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে, তেমনি পশ্চিমবঙ্গের জেহাদিদের অবাধ দাপাদাবির জন্য পুরো প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মাননীয় মুখ্যমন্ত্রী কার্যত তাদের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে আছেন। ফলে আজ রাজ্যের হিন্দুরা তাদের পূজা অর্চনা, ধর্মীয় রীতিনীতি পালন করতেও বাধাপ্রাপ্ত হচ্ছেন। এই জঙ্গি জেহাদিরা সন্ন্যাসীদেরকেও ছেড়ে দিচ্ছে না, তাদের ওপরেও নির্মম লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, মেদিনীপুরের দাসপুরে এক ভয়াবহ ঘটনা ঘটে গেল। ভগবত কথার পর, শ্রীমৎ ভাগবত গীতা পাঠের পর মহারাজ হিরণময় গোস্বামী প্রসাদ গ্রহণ করার পর একটু হাঁটতে বেরিয়েছিল, আর ঠিক তখনই দুইজন দুষ্কৃতী তার ওপর ঝাঁপিয়ে পড়ে, নৃশংস হামলা চালায়। তার গলায় দড়ি দিয়ে চেপে ধরে, ধারালো অস্ত্র দিয়ে গুরুতর জখম করে এবং তার জট, বন্ধুরা, তার মাথার জট কেটে নেওয়া হয়। বর্তমানে হিরণময় গোস্বামী তিনি ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন। চলুন আমরা প্রভু হিরণময় গোস্বামীর এই ভিডিওটা একটু দেখে নেই। বন্ধুরা, দেখতে পারছেন কি পরিস্থিতি, আমাদের পূজনীয় হিরণময় গোস্বামীর সাথে কি ব্যবহারটাই নাই করা হয়েছে। বন্ধুরা, আপনারা এই হসপিটালের বেডে যাকে দেখছেন অসুস্থ হয়ে আক্রান্ত হয়ে শুয়ে আছেন, ইনি সেই হিরণময় গোস্বামী যাকে মমতা ব্যানার্জির এই রাজ্যে একটা ভাগবত পাঠে আমন্ত্রণ করা হয়েছিল এবং তার হাতে একটি চিরকুট ধরিয়ে দেওয়া হয়েছিল এবং সেই চিরকুটে লেখা ছিল, আপনি গোমাতার জয় বলবেন না, ভারত মাতার জয় বলার দরকার নেই। ইনি সেই হিরণময় গোস্বামী, সেই চিরকুট পরে তারপর চিৎকার করে বলেছিলেন, এই চিরকুটটা কে বা কারা আমাকে দিয়েছেন, যদি সাহস থাকে আমার সামনে এসে কথা বলুন। বন্ধুরা, ওই সকল কাপুরুষ কাপুরুষের দল যারা হিরণময় গোস্বামীর হাতে চিরকুটটা দিয়েছিলেন, তারা সাহস দেখাতে পারেনি হিরণময় গোস্বামীর সামনে গিয়ে বলার যে আমি দিয়েছি এই চিরকুট। ইনি সেই হিরণময় গোস্বামী যিনি চিৎকার করে বলেছিলেন, জীবন চলে যাবে তবুও গোমাতার জয় আমি বলবই। জীবন চলে যাবে তবুও আমার অহংকার, আমার গর্ব ভারত মাতার জয় আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি বলেই যাব। ইনি সেই হিরন্ময় গোস্বামী, যার সাথে আজ দেখুন আপনারা কি নির্মম ব্যবহারটাই না করা হয়েছে। বন্ধুরা বন্ধুরা আমি অনুরোধ করব প্রতিবাদ করতে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আমি এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা করছি এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করা হোক এবং পূজনীয় মহারাজের নিরাপত্তা নিশ্চিত করা হোক। আর আমি আপনাকে বলছি, আপনি কি এর পরেও চুপ করে হাতে শাখা পলা পরে, শাড়ি চুড়িদার পরে ঘরের এক কোণে বসে থাকবেন? বন্ধুরা, আজ আমাদের গুরুকুল যারা আমাদের স্বর্গের রাস্তা দেখাবে বা স্বর্গের রাস্তা দেখায়, তারাও এই মমতা ব্যানার্জির শাসনে সুরক্ষিত নয়। একবার ভেবে দেখুন, এই সকল জেহাদিরা ধীরে ধীরে একটু একটু করে আপনার দিকেও এগিয়ে আসছে। এখনই রুখে দাঁড়ান। এখন যদি রুখে না দাঁড়ান তাহলে কখন যে আপনার ঘরের ভিতরে ঢুকে যাবে আপনি তা বুঝতেও পারবেন না। আর তখন আপনি প্রতিবাদ করার, চিৎকার করার সময়টাও পাবেন না। বন্ধুরা, এদিকে আমরা সকলেই জানি ওপার বাংলায় নিরপরাধ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে রাষ্ট্রদ্রোহের মিথ্যা অভিযোগে চার মাস ধরে জেলবন্দি করে রাখা হয়েছে। অন্যদিকে এপার বাংলায় হিরন্ময় গোস্বামী থেকে শুরু করে সন্ন্যাসীদের প্রাণ নাশের চেষ্টা চলছে। তাহলে যাহা ইউনুস তাহাই আমাদের এই রাজ্যের মমতা ব্যানার্জি। বাংলাদেশে যেমন ইসলামিক মৌলবাদীদের রক্ষা করার জন্য রাষ্ট্র ব্যবস্থা কাজ করে, ওখানকার রাষ্ট্র ব্যবস্থা কাজ করে, তেমনি পশ্চিমবঙ্গে হিন্দুদের দমন করতে রাজ্য সরকার তৎপর। এক নায়কতন্ত্রের এই চিত্র পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত ভয়াবহ সংকেত প্রদান করছে। বাংলার হিন্দুরা বাংলার হিন্দুরা কি আজও বোঝেননি আমাদের ভবিষ্যৎ ঠিক কোন দিকে যাচ্ছে? এখনই যদি আমরা প্রতিবাদ না করি তবে সামনে আরো ভয়ঙ্কর দিন আমাদের জন্য অপেক্ষা করছে। তাই এখন সিদ্ধান্ত আপনার, আপনি এই সকল অন্যায়ের মুখ বুজে সহ্য করবেন না প্রতিবাদ করবেন? তাই এই সকল অন্যায়ের আর প্রভু হিরন্ময় গোস্বামীর জন্য প্রতিবাদ করতে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।